Hafizur Rahman Siddiki কুয়াকাটার একজন আলোচিত ইসলামী বক্তা। তিনি কুয়াকাটা সহ দেশের অসংখ্য জায়গায় বক্তৃতা দিয়েছেন। তিনি কওমি মাদ্রাসা সম্পর্কে দারুণ বক্তব্য দিয়ে থাকেন। তিনি কওমি মাদ্রাসার ব্যাপারে কথা বলতে গিয়ে বলেন, আমাদের দেশে যুগে যুগে কওমিদের অবস্থান বাতিলের বিরুদ্ধে। হ্যাঁ, আমরা একটু চুপচাপ থাকি, এজন্য অনেকে দুর্বল মনে করেন। চুপ থাকা দুর্বলতার পরিচয় নয়, বরং চুপ থাকা অনেক সময় পরিচয় হয় আদবওয়ালা মুসলমানের। কথা বললেই জেতা যায় না, অতএব কওমি মাদ্রাসার জন্য আরও বেশি বেশি দোয়া করা উচিত। তিনি তার বক্তৃতায় সব সময় ইসলামের ন্যায় নীতির সঠিক ব্যাখ্যা দিয়ে আসছেন এবং বর্তমান সময়ের যুবকদেরকে ইসলামের শান্তির সুশীতল ছায়ায় থাকার আহ্বান জানিয়েছেন। আজকে আমরা হাফিজুর রহমান সিদ্দিকীর মোট সম্পদের পরিমাণ সম্পর্কে আলোচনা করব, তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তিনি এখন পর্যন্ত অসংখ্য ইসলামিক সমাবেশে অংশগ্রহণ করেছেন। তার পদচারণায় মুখরিত হয়েছে ইসলামিক সমাবেশের ময়দান। তার সুন্দর কণ্ঠে সাবলীল এবং সুশীল বক্তব্য শোনার জন্য ভিড় জমিয়েছে সবাই। Hafizur Rahman Siddiki ইসলামিক সমাবেশে বক্তৃতা দেওয়ার জন্য সমাবেশ প্রতি সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা হাদিয়া নিয়েছেন। তবে শোনা গেছে তিনি কখনো কোনো সমাবেশে যাওয়ার আগে চুক্তি করে যান না। বর্তমানে হাফিজুর রহমান সিদ্দিকীর স্থাবর অস্থাবর মিলিয়ে মোট প্রায় তিরিশ লক্ষ টাকার সম্পদ রয়েছে। তিনি ইসলামের জ্ঞানে সমৃদ্ধ একজন পরিপূর্ণ মানুষ। তিনি এবং তার পরিবারের সবাই ইসলামের সব নিয়ম কানুন মেনে চলেন। তিনি অসংখ্য কওমি মাদ্রাসার উন্নয়নের জন্য কাজ করেছেন এবং এখনও করে যাচ্ছেন। প্রিয় ভিউয়ার্স, হাফিজুর রহমান সিদ্দিকীকে আপনার কাছে কেমন লাগে? আপনি কি তার বক্তৃতা শুনেছেন? যদি শুনে থাকেন তাহলে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। এমন আরও অসংখ্য নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে অন করে দিন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং আপনার বন্ধুদের দেখার জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে যত পারেন শেয়ার করে দিন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।